হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
শুরু করেন।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আবারও উড়াধুরা অফার নিয়ে চলে আসছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, কি অফার দিবেন আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো অনেকে রিকোয়েস্ট করতেছে যে ভাই সুতি কাপড়ের কালেকশন দেখান, সুতি কাপড়ের কালেকশন দেখান। সেই সুতি কাপড়ের কালেকশন নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আজকে দেখাবো হচ্ছে টুকরা কাপড়ের কালেকশন। এই জি
মানে সুতির টুকরাও আছে, থানও আছে। এখানে দুই রকম দাম থাকবে মনে হয়, তাই না ভাইয়া?
জি জি দুই রকম দাম থাকবে। এই ভিডিও থেকে যারা জি এই ভিডিও থেকে যারা পঞ্চাশ গজ কাপড় নেবে, যারা পাইকারি নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
দুই রকম দাম থাকবে। এই যেগুলো বাটিক,
আর কাপড়ের দাম তো কাপড়ের দাম তো কম থাকবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটা পাবেন।
এগুলো কাপড় আজকে এত কম প্রাইসে দিয়ে দিব যা অবাক করা দামে। এগুলোর প্রাইস থাকবে, যারা মনে করেন বিশ গজের বেশি নেবেন নব্বই টাকা গজ, আর যারা দুই চার পাঁচ দশ গজ নেবেন তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজ।
একশো টাকা গজ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
বহর থাকবে আড়াই হাত বহর।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে কালারগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, আমরা
দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি।
দেখেন অনেক সুন্দর,
এই কালেকশনগুলো দেখছেন, মাত্র একশো টাকা গজে পাওয়া যাচ্ছেন।
মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন।
আড়াই হাত বহরের এক কালার কাপড়ে একশো টাকা।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত অর্ডার করবেন।
সেই কাপড়ে আপনি চাচ্ছেন একদম অরিজিনাল বাটিক,
একদমই অরিজিনাল বাটিক আপনারা পেয়ে যাচ্ছেন। কত টাকা গজ ভাইয়া?
মাত্র একশো। যারা বিশ গজের উপর নেবেন তাদের জন্য নব্বই টাকা গজ, আর যারা পঞ্চাশ গজ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, বিশ গজের উপর নিলে নব্বই। আচ্ছা, দুইটা অফার অলরেডি ভাইয়া দিয়ে দিল, অফারের উপর অফার, মানে এমনি থেকেই তো দাম কম, মানে ভাইয়ারা কিন্তু স্টক আউট করে দিচ্ছে।
ডিসেম্বর মাস জুড়ে কিন্তু আমাদের অফার আর অফার থাকবে।
আর এগুলো কিন্তু কাপড়গুলো খুবই অল্প পরিমাণ করে আছে, এই কারণে এরকম অফার দিয়ে দেওয়া হচ্ছে।
জি
আপনারা যারা ব্যবসায়ীরা আছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
জি কালারগুলো দেখছেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এখন দেখাবো হচ্ছে যে মাইশা কটন সিকোয়েন্স এবং সিকোয়েন্স ছাড়া। সিকোয়েন্স ছাড়াগুলো আগে দেখাই, কারণ অনেকে সিকোয়েন্স পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে মাইশা কটন।
এইটা দেখেন, এটা খুবই সুন্দর,
এগুলো অনেকে আপনার মালাই কটন বলেও বলে। আর এই কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে দেখেন মালাই কটন বলে।
মালাই কটনের মধ্যে থাকছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিব,
এগুলো সবগুলো বহর থাকছে সাড়ে তিন হাত।
শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে। দেখেন এগুলো ভাইয়া গজ কত?
এগুলো প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ, ওয়ান ফিফটি।
এগুলো কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর,
এই যে এই কালারটা নেন, যারা পরিচিত মানুষ আছেন এই কালারটা নেন, একশো একশো সবাই পছন্দ করবে।
এটা অনেক ভালো,
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ভাইরাল কালার।
খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এগুলো আমরা দোকানে দুইশো দুইশো বিশ টাকা গজ সেল করি, সেই কাপড়গুলো পাওয়া যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
কেউ দরদাম করবেন না, কারণ দরদাম করে আমরা বিক্রি করি না।
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন দেখেন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দরদাম করলে শুধু আপনার সময় নষ্ট।
স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স ছাড়া, ঠিক আছে? আমি সিকোয়েন্স আলাগুলো দেখাবো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখ,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এই এই প্রিন্টটা দেখছেন, একদম নজর কাড়া প্রিন্ট।
এটা দেখেন অনেক সুন্দর, জি খুবই সুন্দর। এখন কিন্তু আমরা এখানে আরো একটা ডিজাইন আছে যেটা কিন্তু খুবই সুন্দর থাকছে। এটাও কিন্তু একদমই গর্জিয়াস একটা কালেকশন, মাইশা কটন। এবং মাইশা বলতে ভাইরাল, দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে এই কাপড়টা ভাইরাল ছিল, কিন্তু দামটা কিন্তু এত কম ছিল না।
এই যে মাইশা,
আজকে এটারও আপনারা একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কাপড়,
এই সিকোয়েন্স করা মাইশা কটন আজকে দিয়ে দিলাম মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যান,
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। এবং বহর কিন্তু সাড়ে তিন হাত, মানে প্রথম বছরের শুরুতে কিন্তু এটা চব্বিশের শুরুতে আড়াই হাত বহর আড়াইশো টাকা গজ ছিল, এখন সাড়ে তিন হাত বহর দেড়শো টাকা গজ।
যে এগুলো আড়াই হাত বড়ের কাপড়ে আমরা দুইশো টাকা বিক্রি করছি। জি,
দেখেন বছর শেষে কতটা অফার থাকে, এই কারণে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা প্রয়োজন।
আর আমাদের কিন্তু বাছাইকৃত কালেকশন আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন।
একদমই সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন এবং সকল প্রকার কালেকশনগুলো আপনারা বাংলাদেশে এখান থেকে নিতে পারবেন,
এগুলো একজন দুইজন করে নিতে পারবেন। এগুলো কাপড়ের পরিমাপ খুবই কম আছে, কারণ এগুলো বিক্রি করতে করতে শেষ।
যার যেটা লাগবে। সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক।
কারো যদি কালার বুঝতে অসুবিধা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, ছবি দেখেও নিতে পারবেন, সমস্যা নেই।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।